বল হাতে যেমন ভয়ঙ্কর, ব্যাট হাতে তেমনি আক্রমণাত্মক। পাকিস্তান দেখালো হোয়াইট ওয়াশের পরিপূর্ণ আক্রমণ। রাওয়ালপিন্ডিতে শেষ ওয়ানডে ম্যাচে শ্রীলঙ্কাকে নিজেদের ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করে পাকিস্তান দেখিয়ে দিল নিজেদের আধিপত্য। পাকিস্তান বনাম শ্রীলঙ্কা, এই দু দলের লড়াই সবসময় আলাদা উত্তেজনার জন্ম দেয়। আর রাওয়ালপিন্ডির শেষ ওয়ানডেটা ছিল ঠিক সেই ধরনের ম্যাচ, যেখানে এক দলে চাপ, আরেক দলে আত্মবিশ্বাস। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের আগের দুই ম্যাচই হেরে গেছে শ্রীলঙ্কা, তাই শেষ ম্যাচটা ছিল তাদের জন্য সম্মান রক্ষার লড়াই। অন্যদিকে পাকিস্তান চাইছিল সিরিজটা হোয়াইটওয়াশ করে দুর্দান্ত এক বার্তা দিতে। টস জিতে পাকিস্তানকে বোলিং পাঠায় শ্রীলঙ্কা, আর ব্যাট হাতে নেমেই উড়ন্ত সূচনা করেন ওপেনার পাথুম নিশাঙ্কা ও কামিল মিশ্রা। মাত্র আট ওভারের বেশি সময়েই স্কোরবোর্ডে পঞ্চান্ন রান তুলে ফেলে লঙ্কানরা। কিন্তু ঠিক যখন ব্যাটিংটা আরও দাপুটে হওয়ার কথা, তখনই আঘাত করেন Haris Rauf. সাতাইশ রানের ইনিংস খেলে ফেরেন নিশাঙ্কা। এরপর দলীয় উনসত্তর রানে বিদায় নেন মিশ্রা। উনচল্লিশ রানের আরেকটি ভালো শুরু বড় ইনিংসে পরিণত করতে ব্যর্থ হন তিনি। মাঝে দাঁড়িয়ে লড়াই করার চেষ্টা করেছিলেন অধিনায়ক Kusal Mendis. বান্ন বলের ধীরস্থির ইনিংসে ছিল মাত্র তিনটি বাউন্ডারি, কিন্তু তিনিও ইনিংস বড় করতে পারেননি। কুশল আউট হন দলীয় একশো বারো রানে। তার পরপরই ফিরে যান কামিন্দু মেন্ডিস মাত্র দশ রান করে। একদিকে উইকেট পড়ছে, অন্যদিকে একাই লড়াই করছিলেন সাদিরা সামারাবিক্রমা। তিনি ছিলেন শ্রীলঙ্কার ইনিংসের সবচেয়ে উজ্জ্বল দিক। পঁয়ষট্টি বলে আটচল্লিশ রানের ইনিংসটি ছিল দলের জন্য সবচেয়ে বড় অবদান, কিন্তু সঙ্গীর অভাবে ইনিংসটার বড় হয়নি। শেষ পর্যন্ত পাকিস্তানের নিয়ন্ত্রিত বোলিংয়ে পঁয়তাল্লিশ দশমিক দুই ওভারে দুইশো এগারো রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। পাকিস্তানের বোলারদের কথা বলতে গেলে সবচেয়ে এগিয়ে Mohammad Wasim, তিন উইকেট তুলে নিয়েছেন তিনি। পাশে ছিলেন Haris Rauf ও ফয়সাল আকরাম, দুজনেই পেয়েছেন দুটি করে উইকেট। দুইশো এগারো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে পাকিস্তান শুরুতেই ঝাঁকুনি খায়। তবে ওপেনার Fakhar Zaman ছিলেন দারুণ আত্মবিশ্বাসী। পঁয়তাল্লিশ বলে পঞ্চান্ন রানের ইনিংস খেলেন তিনি। তার ব্যাটিংয়ে ছিল আটটি চার, স্টাইলিশ, আক্রমণাত্মক আর প্রভাবশালী। তবে প্রকৃত ম্যাচ উইনার ছিলেন Mohammad Rizwan. ইনিংসের শুরু থেকে শেষ পর্যন্ত স্থিরভাবে দায়িত্ব পালন করেছেন তিনি। বিরানব্বই বলে একষট্টি রানে অপরাজিত থেকে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। তার সঙ্গে হুসেন তালাত গড়ে তুলেন একশো রানের শক্ত জুটি। তালাত খেলেন বান্ন বলে বিয়াল্লিশ রানের কার্যকর ইনিংস। অবশেষে বত্রিশ বল হাতে রেখেই ছয় উইকেটে জয়ের বন্দরে পৌঁছে যায় পাকিস্তান। এই জয়ের মধ্য দিয়েই তিন ম্যাচের সিরিজে শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করল পাকিস্তান। সিরিজটি শুধু একটি জয় নয়, এটি ছিল পাকিস্তানের শক্তি, ধারাবাহিকতা এবং প্রতিপক্ষকে চাপে ফেলে ম্যাচ শেষ করার মানসিকতার বড় প্রমাণ। শ্রীলঙ্কা যেখানে বারবার ব্যর্থ হয়েছে, সেখানে পাকিস্তান দেখিয়েছে নিখুঁত ক্রিকেট।